বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি। আলোচনা রাখছিলেন আমার বন্ধুবর মৌলানা হাফেজ কারি উসমান রেজা কাদেরী সাহেব, বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি। আরজ গুজার বিশেষ করে জনাব মোহাম্মদ নবু মিয়া সাহেব নূরবেশন, বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি। বিশেষ করে ফান্দাক দরবারের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, পীর ভাই বুজুর্গরা সকলের সহযোগিতায়, ব্যবসায়ীদের সহযোগিতায় এই প্রোগ্রামটা সাজাইছেন তারা। আপনারা এতে খুশি না বেজার? যারা আমরা খুশি সকলেই জবান খুলে কালিমাতুশ শুকুর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আসেন আমার বাবাজিরা, সময় একেবারে কম, অল্প সময়ে আমরা কিছু কথা শুনতে চাই, যেগুলো শুনলে আমাদের ইহকাল পরকাল উভয়টাই দামি হবে। আমরা দুনিয়াও প্রয়োজন, আবার পরকালও বেশি প্রয়োজন। আর দুনিয়ার চেয়ে পরকাল বেশি দরকার না দুনিয়া বেশি দরকার? পরকাল বেশি দরকার। দুনিয়াটা ক্ষণস্থায়ী, খাইলেও একবার এক বেলা না খাইলে আপনি মরবেন না, তো পরকালে চলে গেলে আর ফিরবে আসার সুযোগ নাই। এজন্য দুনিয়ার চাইতে পরকালের দাম বেশি, মূল্য বেশি। এই জন্য রব্বে করিম কোরআনুল করিমে ফুরকানুল হামিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আমাদেরকে জানাই দিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে শোনো, এই দুনিয়াটা আর আমার কাছে কোনো মূল্য নাই, দাম নাই। দুনিয়াটা আল্লাহর কাছে কোনো মূল্য নাই। তবে রব্বে করিম বলেন, এই দুনিয়ার চাইতে ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, অতি উত্তম হলো পরকাল, যার শুরু আছে শেষ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা শহরের মানুষ, জ্ঞানী, গুণী, বিচক্ষণ, চালাক, ঠিক কিনা বলেন? শহরের মানুষ গ্রামের চাইতে একটু চালু হয়ে থাকে। তাই আমি আপনাদের সামনে এমন কথাগুলাই বলার চেষ্টা করব, মালিক যদি তৌফিক দান করেন, যেন আপনারা জ্ঞানী মানুষেরা বিষয়টা বুঝতে পারেন। এজন্য আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন দিয়ে শুরু করব। ওনার ভিতরে কি এশকে রসুল ছিল, এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব কোরআনকে সাহায্য নিয়ে। এই কোরআনে সব আছে কিনা বলেন? কোরআনই হলো আসল, তারপরে হলো হাদিস। জুড়ে বলেন ঠিক কিনা? দুনিয়াতে আমরা আসছি যে একদিন আমরা এই দুনিয়ার থেকে চলে যাব, এটাই 100% সত্য। না চিরদিন থাকবেন দুনিয়ায়? থাকতে পারবেন? চাইলেও পারা যায় না। আমরা অসুস্থ হলে যাই ডাক্তারের কাছে, যাই কিনা? আমরা দেখি ওই ডাক্তারেরও মৃত্যু হয় না, হয় না?
তার মানে ডাক্তার বুঝাই দেয় যে আমি যাদেরকে চিকিৎসা করি, অসুস্থ আমার কাছে আসে, অনেক সুস্থ হয়ে যায়, কিন্তু যখন মৃত্যুর সময় হয় তখন আমি নিজের নিজে রক্ষা করতে পারি না। আল্লাহ রাসূল এই জন্য বলছেন, দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সৃষ্টি করছেন। আদ-দুনিয়া খুলিকা লাকুম, এই পৃথিবীটা রব্বে কারীম আমাদের জন্য সুন্দর করে সাজাইছেন। আর আমাকে আর আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করছেন? আল্লাহ রাসূল নিজে বলেন, ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, আমাকে আর আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেওয়ার জন্য সৃষ্টি করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, বন্ধুরা, এই আমি এখন আরজ করব, বাহিরে যারা আপনি আছেন, ভিতরে দয়া করে আসুন। যারা ফ্রি আছেন, ব্যবসায়ী যারা আছেন, বলবো না আপনারা আসেন। আপনারা আপনাদের ব্যবসায়ীর কাজের মধ্যে থাকিয়া যখন কাস্টমার থাকবে না, আপনারা আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। ফ্রি যারা আছেন, দয়া করে আসুন। এই দুনিয়া চিরস্থায়ী থাকার জায়গা না, ক্ষণস্থায়ী জীবন থেকে চিরস্থায়ী সুখ নিয়ে যেতে হবে। জোরে বলেন ঠিক কি না? দুনিয়াটা যদিও ক্ষণস্থায়ী, কিন্তু এই দুনিয়া থেকে আপনাকে চিরস্থায়ী সুখের ঠিকানায় যেতে হলে, চিরস্থায়ী সুখে থাকতে হলে দুনিয়ায় এই সুখটা কামাই করে যেতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা। আমার নবী বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার উম্মতেরা, আল্লাহর গোলামেরা, শোনো, এই দুনিয়াটা হলো পরকালের সামান জোগাড় করার জায়গা, পরকালের সঞ্চয় করার জায়গা। একবার জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে? আমার বাবাজিরা, আমাদের যাদের সুস্থ মস্তিষ্ক আছে, ভালো মন্দ আমরা যারা বুঝি, প্রত্যেকেরই কম বেশ সঞ্চয় আছে কিনা বলেন? আছে কিনা? আছে। প্রত্যেকেরই কম বেশ সঞ্চয় রয়েছে। কিছু কিছু টাকা পয়সা ব্যাংকে জমা আছে, অনেকের জায়গা জমি নিজে জোড়ানোর জন্য, ক্ষয় করার জন্য চেষ্টায় আছেন, আছেন কিনা? কেন? আমার সন্তানাদি আছে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমার সন্তানরা যেন এই পৃথিবীতে সুন্দর করে বসবাস করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমার বাবা নিজের জন্য কি করলেন? সন্তানের চিন্তা করে সঞ্চয় করলেন। আপনি যে দুনিয়ার থেকে চলে যাবেন, যেই দুনিয়ার জীবন শেষ করার পরে কবরে চলে গেলে আর ব্যাক করা যায় না। কবরে যাওয়ার আগেই তো আপনার কবরের সামান জোগাড় করার দরকার। জোরে বলেন ঠিক কি না?
আসেন আমার বাবাজিরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে কিছু কথা আপনাদেরকে শোনানোর ইচ্ছা পোষণ করেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম জীবনে তিনি একজন সফল ব্যবসায়ী ছিলেন। কি ছিলেন? আমাদের দাউদনগর বাজারে ব্যবসায়ী আছে কিনা বলেন? অসংখ্য ব্যবসায়ী রয়েছে। আমার বাবাজিরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করার জন্য মক্কার শহর থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। সিরিয়াতে ব্যবসার কাজ করতেছেন। ব্যবসা বাণিজ্য শেষ করিয়া রাত্রিবেলা যখন তিনি ঘুমের ঘরে গেলেন, নিজের হুজরায় তাঁবুতে গিয়ে আপনার তিনি শুয়ে পড়লেন। রাত্রিবেলা ঘুমের ঘরে সিদ্দিকে আকবর স্বপ্ন দেখে, ঘুমের ঘরে আকাশের চাঁদ আর সূর্য আবু বকর সিদ্দিকের কোলে উদয় হইছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাবাজিরা, বন্ধুরা, কথাগুলা মনোযোগ দিয়ে শোনেন। যখন এই স্বপ্নটা তিনি দেখলেন, দেখার পরে স্বপ্নের ঘরেই তিনি ওই চাঁদ আর সূর্যকে নিজের সঙ্গে জড়ায়া ধরছেন। যখন এমনি করে জড়ায়া ধরলেন, আবু বকর সিদ্দিকের ঘুম ভেঙে গেল। যখন তিনার ঘুমটা ভাঙল, জাগ্রত হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখার পরে পেরেশান হয়ে গেলেন, কি স্বপ্ন দেখলাম? অবশ্যই স্বপ্নের ব্যাখ্যা, তাবির, এর স্বপ্নের উদ্দেশ্য কি, ব্যাখ্যা কি আমার জানা দরকার। প্রত্যেকটা স্বপ্নেরই ব্যাখ্যা আছে কিনা বলেন? আছে, আছে। কিন্তু যার তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন না। সবাই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না। যে যেমন ব্যাখ্যা করবে আপনার তাকদিরে তেমন ঘটবে। এই জন্য সাবধান, যাকে মন চায় তাকে স্বপ্ন দেখে বলবেন না। বিজ্ঞ আলেম পেলে, বুজুর্গ পাইলে, ওলি পাইলে ওনাদের কাছে গিয়া কানে কানে কথাটা বলতে পারেন। যদি আপনার তাকদির ভালো হয়, উনি যদি সুন্দর ব্যাখ্যা দিতে পারেন, তাহলে আপনার ফায়দা হবে। তো যার কাছে মন চায় তার কাছে স্বপ্ন দেখিয়া বলা নিষেধ। আমার বাবাজিরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখার পরে সকাল যখন হলো, ওনার মনের ভিতরে চিন্তা আসলো, কার কাছে যাব? চিন্তা করতে করতে মনের ভিতরে উদয় হলো, সিরিয়ার মধ্যে বড় বড় পাদ্রী আছে, যারা অনেক জ্ঞান গর্ব নিয়ে মানুষদেরকে আলোচনা করে শোনায়, ধর্মের কথা বলে। একজন বিজ্ঞ পাদ্রীর নিকটে গেলেন, গিয়া তিনি পাদ্রীর সাক্ষাতে গেলেন। যাওয়ার পরে বললেন, হুজুর, আমি আপনাকে আমার একটা মনের কথা বলতে চাই। পাদ্রী বললেন, বলো। তখন আবু বকর সিদ্দিক বলেন, রাত্রিবেলা আমি যখন হুজরায় ঘুমায় গেলাম, ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আকাশের চাঁদ আর সূর্য আমার কোলে উদয় হয়েছে। আমি স্বপ্নের মধ্যে চাঁদ আর সূর্যরে ধরায়া ধরলাম। আমারই স্বপ্নের ব্যাখ্যা কি আমি জানতে চাই। জোরে বলেন মারহাবা।
পাদ্রী স্বপ্নের শোনা স্বপ্নটা শোনার বললেই জিজ্ঞেস করলেন, মান আনতা, তুমি কে, তোমার নাম কি বলো? কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কেমন করে পৃথিবীতে আসবেন, কেমন তিনি হবেন, তাওরাতে ওনার বর্ণনা আছে, ইনজিলে আছে, প্রত্যেকটা আসমানি কিতাবে আমার আপনার নবীর বর্ণনা আছে কিনা জোরে বলেন? আছে। আল্লাহর কোরআন আল্লাহ বলছেন। আমার বাবাজিরা বন্ধুরা, যখন পাদ্রী জিজ্ঞেস করলো তোমার নাম কি বাবা, তিনি বলেন না, আমার নাম আবু বকর, আমি আবু বকর। তোমার রুজি রোজগারের উৎস কি, তোমার কাজ কি? তিনি বললেন আমার কাজ হলো ব্যবসা, আমি ব্যবসা বাণিজ্য করি। আচ্ছা ঠিক আছে, বাড়ি কোথায়? মক্কায়। সবকিছু শোনার পরে পাদ্রী ডেকে বলল, রে আবু বকর শোনো, তোমার স্বপ্ন আর ব্যাখ্যায় আমার আসমানি কিতাব তাওরাত ইনজিল পড়ে যা বুঝতে পারলাম, আমাকে সিগন্যাল দিচ্ছে, তোমার স্বপ্ন বলতেছে শেষ জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আগমন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রে আবু বকর শোনো, আমি তোমাকে বলছি শোনো, তিনি এমন একজন নবী যাকে রব্বুল আলামিন সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করতেন না। হাদিসে কুদসি, লাউলা কালামা খালাকতুল আফলাক। হাবিব দোস্ত আমার, আপনাকে যদি আমি আল্লাহ সৃষ্টি না করতাম, কুল কায়নাতের কিছুই সৃষ্টি করতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকরে জানাই দিলেন, পাদ্রী বললেন, ওই নবীর সবার আগে তুমি হবে সহচর, সবার আগে তুমি ইমানদার হবে, আর ওনার পরে তুমি খলিফা হবে। জোরে বলেন মারহাবা। স্বপ্নের ব্যাখ্যা জানার পরে আর সিরিয়াতে থাকলেন না, মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। মক্কায় প্রবেশ করিয়া সবার আগে নবীজির কাছে চলে গেলেন। নবীজি সিদ্দিক আকবর দেখে ডাক দিলেন, ও আবু বকর সিদ্দিক, আসো আসো, ইসলামের ছায়ায়, শান্তির ছায়ায় চলে আসো। জোরে বলেন মারহাবা। ইসলামের ধর্মে চলে আসো, যে ধর্মে আছে শান্তি, যে ধর্মে আছে মানবতা। জোরে বলেন মারহাবা। ইসলাম ছাড়া শান্তি থাকতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করব। ইয়া রাসূলুল্লাহ, খুশি হতাম যদি গো নবী আপনি একটা মুজিজা দেখাতেন। আল্লাহর নবী বললেন, আবু বকর, তুমি সিরিয়ার জমিনে যে স্বপ্ন দেখেছো, এই স্বপ্নটাই তো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর মুজিজা। জোরে বলেন মারহাবা। সঙ্গে সঙ্গে আবু বকর বললেন, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, সত্য বলেছেন আপনি, আমাকে পড়ায় দিন কালিমায়ে শাহাদাত, আমি এখনই আপনার পবিত্র হাত মোবারকে হাত রেখে ইসলামের ছায়া তলে প্রবেশ করব, কালিমায়ে তাইয়্যিবা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন মারহাবা।
আমার বাবাজিরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ছায়া তলে চলে আসলেন, ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরে আগের মতো ব্যবসায় সময় দেয় না, ব্যবসার থেকে সময়টা মাইনাস করে করে তিনি ইসলামের কাজে ব্যয় করতেছেন, ইসলামের প্রচার করতেছেন। মুসলমানের মধ্যে যারা গরিব সাহাবী ছিল, যারা অনেকে গোলাম ছিল, মুসলমানদেরকে বিক্রি করেছিল, যারা অন্যান্য ধনী ধনাঢ্যশীল মানুষের কাছে বিক্রি হয়ে গিয়েছিল, এমন মানুষদেরকে সিদ্দিকে আকবর নিজের পকেটের পয়সা দিরহাম দিয়া আল্লাহর নবীর মহব্বতে, আল্লাহর ভালোবাসায়, একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর রাজি খুশি করার জন্য সিদ্দিকে আকবর এমন গোলাম যারা ছিল তাদেরকে কিনিয়ে আজাদ করে দিয়েছেন। মারহাবা বলেন। যেমন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুরু করিয়া অসংখ্য সাহাবীকে তিনি নিজের পয়সা দিয়া আপনার গোলাম যারা ছিল ওই রকম জালেমদের কাছ থেকে ক্রয় করিয়া তিনি আজাদ করে দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সেবা করতেছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন। আমার বাবাজিরা, একদিন আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর সিদ্দিকের ভিতরে নবীর মহব্বত কেমন ছিল, ভালোবাসা কেমন ছিল বোঝেন আমার বাবাজিরা। আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরা বাকারার এই 245 নং আয়াত যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ নবীর কাছে জিবরাইলের মাধ্যমে আয়াত আসলো, মান যাল্লাযী ইকরিদুল্লাহা কারদান হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি আছো এমন যে আমি আল্লাহকে কারজান হাসানা, উত্তম জন দিবে? মারহাবা বলেন। আয়াতে কারিমা যখন নাজিল হলো, আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে ইহুদিরা যারা ইসলামকে ভালোবাসে না, কাফেররা দলে দলে জড়ো হইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে ঠাট্টা শুরু করে দিল। এতদিন জানতাম মুহাম্মদ গরিব, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ ফকির, জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে আমরা দেখি আব্দুল্লাহর যে পুত্রর যে আল্লাহ, তার প্রতিপালকই ফকির, জোরে বলেন নাউজুবিল্লাহ। ইহুদিরা বলতে লাগলো জায়গায় জায়গায় জড়ো হয়, এতদিন জানতাম আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ গরিব, এখন দেখি মুহাম্মদের আল্লাহ গরিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কেউ জবান খোলা রাখবেন, বন্ধ রাখবেন না। আল্লাহকে ফকির বললে ঈমান থাকবে? জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বাবাজির একটা ঈমানের কথা, আল্লাহকে ফকির বলল। এমন করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যাইতেছেন, একটা ইহুদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে দাঁড়ায়া বলতেছে, এতদিন জানতাম মুহাম্মদ গরিব, আজকে দেখি মুহাম্মদের আল্লাহ আমাদের কাছে জন চায়, কর্জ চায়, আমরা দেখি মুহাম্মদের আল্লাহ ফকির। জোরে বলেন নাউজুবিল্লাহ।
যেই লোকটা সবচেয়ে নরম, বুখারীতে নবী বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার যত সাহাবী রয়েছে সমস্ত সাহাবীর মধ্যে আবু বকর সিদ্দিক হলো সবচাইতে নরম দিলওয়ালা, সবচাইতে কমন দিলওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই লোকটা সবচাইতে নরম, সঙ্গে সঙ্গে গরম হয়ে গেলেন। ইহুদির গালে এমন জোরে থাপ্পড় লাগায়া দিলেন, ইহুদি আর জমিনে দাঁড়ায় থাকতে পারে নাই, থাপ্পড় খেয়ে জমিনে লুটিয়ে পড়ছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে? থাপ্পড় যখন দিয়েছেন, ইহুদি গাল মালিশ করে আর দাঁড়াইছে। ইহুদি জানে যেহেতু কোনো মানুষ নাই, আমি আবার সরাসরি মুহাম্মদের দরবারে যাব, যদিও আমি তার দলের লোক নয়, কিন্তু মুহাম্মদ দল আর বিদল দেখে না, যার কথা ওনার বুঝে আসে এই লোকটা সঠিক, তার পক্ষে রায় যাবে। এই বিশ্বাস নিয়ে ইহুদি নবীর দরবারে চলে গেল। নবীজির দরবারে গিয়ে আরজ করলো, ওগো মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সহচর, আপনার সাথী আবু বকর আমাকে রাস্তায় একা পেয়ে এমন জোরে আঘাত করছে, এমন জোরে আমার গালে থাপ্পড় দিয়েছে, সহ্য করতে পারে নাই, জমিনে লুটায়া পড়লাম। আমি আমার থাপ্পড় কেন দিল? আবু বকরের বিরুদ্ধে আপনার কাছে বিচার দিলাম, বিচার চাই। আমার নবী বিশ্বাস করতে পারলেন না। নবী আমার বললেন, রে ইহুদি, মনে হয় আমার আবু বকর থাপ্পড় দেয় না রে, মনে হয় আমার এই থাপ্পড় দিয়েছে আমার সাহাবী ওমর। আবার নবী বলছেন, আমার যত সাহাবী আছে এর মধ্যে বিচারের বেলায় জালালি মেজাজ নিয়ে চলে ওমর, ওমর ইবনুল খাত্তাব। যেই লোক যেই রাস্তা দিয়ে একবার যায়, শয়তান ওই রাস্তায় দিয়ে যেতে ভয় পায়। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবী কাকে বলে মেয়ে? আমারে আপনারে শয়তান ইনজেকশন মারে, বারবার ওয়াসওয়াসা দেয়, নামাজে আসতে দেয় না, রমজানে রোজা রাখতে দিলে কত ওয়াসওয়াসা আসে, কষ্ট হবে, এই হবে, সেই হবে, দান খায়রাত করলে কমে যাবে, যাকাত দিলে সম্পদ কমবে। আর ওমর ইবনুল খাত্তাব এমন একজন মানুষ, যেই ব্যক্তি এই রাস্তা দিয়ে শায়েস্তাগঞ্জে একবার গেলে ওই দিকে আর শয়তান কোনোদিন আসবে না, এমন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবা জেন, আমার নবী বললেন, রে ইহুদি শোনো, তুমি আমার আবু বকরের বিরুদ্ধে যে নালিশ দিলে থাপ্পড় মারছে তা আমার বিশ্বাস হয় না, মনে হয় তুমি চিনতে ভুল করেছ, মনে হয় ওমর থাপ্পড় দিয়েছে। ইহুদি ডেকে বলে, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু বকরও চিনি, ওমরকেও চিনি, আজকের থাপ্পড়টা আপনার সাহাবী আবু বকর দিয়েছে।
সঙ্গে সঙ্গে নবী বললেন, আইনা আবু বকর, আবু বকর কোথায়? তালহিনা আসো। যখন ডাক দিলেন রাসূল আমার, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে উপস্থিত হলেন, সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমি আপনার দরবারে উপস্থিত। আর ইহুদিরে দেখিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দিন, এই বেয়াদবের গালে আরেকটা থাপ্পড় লাগায় দেই। সুবহানাল্লাহ বলেন। আমার নবী মুস্কি তাবাসসুম হেসে দিলেন, রে আবু বকর, মনে করেছিলাম ইহুদি তোমার বিরুদ্ধে না চিনিয়া নালিশ করেছে, বিচার দিয়েছে, বর্তমান তুমি এখন যে আমার সামনে যে চরিত্র দেখালে, যে রাগ মনোভাব তুমি দেখালে, এই কথায় তো বোঝা যায় থাপ্পড়টা তুমি দিয়েছ। রে ইহুদি রে, কেন থাপ্পড় দিলে এবার বলো। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবার থেকে যেতেছিলাম, হঠাৎ রাস্তার কিনারে আমার একা পায়া ইহুদি আল্লাহকে বলতেছে, এতদিন জানতাম মুহাম্মদ গরিব, এখন দেখি মুহাম্মদের আল্লাহ গরিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্দিক আকবরের সামনে, আমি আবু বকরের সামনে আপনাকে গালি দিবে, আমার আল্লাহকে গালি দিবে, আর আমি আবু বকর দুনিয়ায় থাকবো তা আমি সহ্য করতে পারবো না। এই জন্য গো নবী, আমি আর সহ্য করতে পারি নাই, আমি তার গালে থাপ্পড় লাগাই দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। আরে বাবা, আমরাও ইমানদার। আমরার দেশে বর্তমানে বাউল নামে ফাউল, বেয়াদবের পর্যায়ে, একবারে শেষ পর্যায়ে বেয়াদব। সে আল্লাহকে নিয়ে বলতে লাগলো, আল্লাহর সামন আর পিছনের মিল নাই। তারপরও কিছু মানুষ ওই বেয়াদবের পক্ষে বাংলায় সাফাই গায়, এই বেয়াদবের পক্ষে বাংলায় কথা বলে, আছে কিনা বলেন? আরে এই বেয়াদব থেকে ডাইরেক্ট জনসম্মুখে এদেরকে বাম্বু দিয়া জনসম্মুখে এদেরকে কতল করা যায়। জোরে বলেন ঠিক কিনা? এরা কিসের মুসলমান? যারা আল্লাহকে নিয়ে এমন বাজে মন্তব্য করতে পারে, এরা কি মুসলমান হতে পারে না? সিদ্দিক আকবর যখন এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, সে আমার সামনে আমার আল্লাহকে গালি দিল, আল্লাহকে ফকির বলল, কেমন করে আমি আল্লাহর গোলাম হয়া আপনি রসুলকে ভালোবাসি, আশিক রসুল দাবি কইরা কেমন করে আমি স্থির থাকতে পারি? ইহুদি বলল, ইয়া গো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সহচর, আপনার সাহাবী ভুল বলছেন, মিথ্যা বলছেন। নাউজুবিল্লাহ বলেন। আমি আল্লাহকে ফকির বলি নাই। কি বলছে? আমি আল্লাহকে ফকির বলি নাই। নবী আমার বললেন, আবু বকর, ওই ইহুদি যে আল্লাহকে ফকির বলছে, আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহ নিয়ে ঠাট্টা করছে, তোমার কোনো সাক্ষী আছে নি? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সময় কোনো মানুষ ছিল না, সাক্ষী কোথা থেকে দেব? আমার নবীজি সাক্ষী না পাইলে তো তার বিরুদ্ধে নবীর সহচর শ্রেষ্ঠ সাহাবী আবু বকরের বিরুদ্ধে রায় দিবেন নবী আমার। রায়টা এমনই হবে, রে আবু বকর, যেমন করে তুমি ইহুদির গালে থাপ্পড় দিয়েছ, ইহুদিও তোমার গালে থাপ্পড় দিবে। এই রায়টা নবী দিবেন। আমার রসুল শুনেন, জিব্রাইল আসার সংকেত শোনা যায়। সুবহানাল্লাহ বলেন। এবার ইহুদিকে বললেন, ইহুদি থাম থাম, রায় পরে হবে, তামিল পরে হবে, রায় বাস্তবায়ন পরে হবে। জিবরিল আসে কেন শুনি? জিবরাইল আলাইহিস সালাম নবীর দরবারে এসে সালাম দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন একখান আয়াত পাঠাইছেন। আল্লাহ বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ বলেন, লাকাদ সামিআল্লাহ, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ শুনেছি, যারা বলেছিল আমি আল্লাহ হলাম ফকির, ওরা হলো ধনী। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাবাজিরা, যেই সাহাবীর সাক্ষী হয়ে স্বয়ং রব্বু কারীম আয়াত নাজিল করেন, ওই সাহাবীর মর্যাদা কি কম নাকি? জোরে বলেন। আরে আপনার কথা হন নাকি কম? যেই সাহাবীর সাক্ষী স্বয়ং আল্লাহ হয়ে গেলেন, আল্লাহ বললেন, বন্ধু আমার, এই জমিনে আসমানের নিচে জমিনের উপরে আবু বকরের সাক্ষী নাই, কিন্তু আবু বকরের সাক্ষী হয়ে গেলাম আমি আল্লাহ। আমি আল্লাহ শুনেছি যারা বলেছিল আমি আল্লাহ, তারা হলো ধনী। আয়াত যখন নাজিল হলো, ইহুদি লাজবাব হয়ে গেল। নবী আমার জায়গায় ইহুদি রে, তুমি না বলেছিলে তুমি আল্লাহরে ফকির বলো না, আল্লাহরে কেন গালি দিলে? আল্লাহ তো তোমার যেমন আল্লাহ, তোমার যেমন খালেক, আমারও তেমন খালেক, সৃষ্টিকর্তারে লালন পালন কর। ইহুদি লাজবাব হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বুঝাইছেন কি, আর বেয়াদবরা বুঝলো কি? আমার বাবাজির আল্লাহ বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আছো এমন ব্যক্তি যে আমি আল্লাহকে কারদান হাসানা, উত্তম জন দিবা। এর উদ্দেশ্য হলো, কে আছো আমার এমন গোলাম যে আমি আল্লাহর রাস্তায় দান করবা। আল্লাহর রাস্তায় দান করলে কি হবে? আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি দান করবে, যে ব্যক্তি লিওয়াজহিল্লাহ, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য ভালো ভালো কাজে দান করবেন। যেমন আজকে প্রোগ্রামটা হইতে যায়, আপনারা সহযোগিতা করছেন কিনা? করছেন না নি? আপনারা তো কথা হইন না, করছেন না? আওয়াজ দেন, করছেন কিনা? করছেন। করলে কি হবে? আল্লাহ বলেন, ফায়ুদাইফাহু লাহু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, যারা আমি আল্লাহকে কারদান হাসানা দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে অনেক গুণে বাড়ায়া দিব। মানে লোকটা দান করবে 1 টাকা মনে করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার 1 টাকা দান করার কারণে 10 টাকা দানের সওয়াব দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর রব্বে কারীম বলেন, ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু, আমি আল্লাহ হলাম এমন, আমি আল্লাহ রিজিককে সংকুচিত করি, আবার সম্প্রসারিত করি। আমি আল্লাহ যাকে চাই বেগাইরি হিসাব, কল্পনার বাহির থেকে রিজিক দিয়ে থাকি। জোরে বলেন ঠিক কি না? বলেন তো সবকিছুর মালিক কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলাম রিজিকের মালিক। আমি রাজ্জাকের পিছনে যদি দৌড়াও, আমার সমস্ত রিজিক তোমার পিছনে দৌড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজির আল্লাহ বললেন কি, আর বেয়াদবরা বুঝলো কি না বুঝিয়ে এই দুনিয়ায় যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, ওরা আসলে আশিক রাসূল হতে পারে না, আল্লাহর গোলাম হতে পারে না। ওরা হলো দুনিয়াতে তাকিয়ে ওরা জাহান্নামে যাওয়ার জন্য দুনিয়া আছে, ওরা কশিন কালো জান্নাতের গন্ধ পাবে না। জোরে বলেন ঠিক কি না? সবাই কিন্তু জান্নাত চায়, চায় কি না? সবার আশা আমি মরার পরে জান্নাত পাবো, জান্নাতে যাইতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার খাস করতে চায় না। বাবাজির আমার আশিকে রসুল কাকে বলে? তাফসীরে কাবীরের মধ্যে লেখছেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা আংটি মোবারক খুলে দিয়ে বললেন, রে আবু বকর, এই আংটির মধ্যে আমার মালিকের তাওহীদ, মালিকের নাম লিখে আনবা, লিখে আনবা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহর নামটা আমার আংটির মুবারকের মধ্যে লিখে আনবা। দিয়ে দিলেন। আবু বকর সিদ্দিক হাঁটিয়ার যায় আর মনে মনে ভাবে, আংটির মধ্যে আমার নবীর নাম ছাড়া আমি কেমন করে গো শুধু আল্লাহর নাম লিখবো, কেমন করে আমি এটা সহ্য করতে পারি না। না, এই আংটির মধ্যে শুধু আমার মালিকের নাম লেখাতে পারবো না। আমি তো আশিক রসুল, আমি না আমার রসুলকে ভালোবাসি, আমি না আমার নবীকে মহব্বত করি, আমি তো করতে পারি না। এবার আংটির মধ্যে যখন লেখাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলে দিলেন, রে তুমি লা ইলাহা ইল্লাল্লাহর পাশে রাসূলুল্লাহ লিখিয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। আশিকে রাসূল কাকে বলে বাবা? এই চিন্তা করলেন, আমার নবী বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, আমি তো আবু বকর নবীকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি, কেমন করে আমার নবীর নাম বাদ দিয়া লিখতে পারি? বর্তমানে আমার চাইতে বড় জুব্বা, বড় টুপি, বড় আবা লাগায়া বর্তমান সময়ে রেকর্ড হওয়ার কারণে এমন বেয়াদবদের আলোচনা সামনে আসে, বলে কি মসজিদের মেহরামে লেখা হয় এক পাশে আল্লাহ আর এক পাশে মুহাম্মদ, এমন লেখা নাকি শিরিক? জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বুঝছেন বাবা? আখিরি জামানা, ঈমান রক্ষা করা বড় কঠিন হয়ে গেছে। জোরে বলেন ঠিক।